আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, নিশ্চয় আপনারা ঘরে এখন বসে আছেন। অবসর টাইমটা বসে না থেকে আপনারা কিছু আলু দিয়ে চিপস তৈরি করে ফেলতে পারেন। দেখবেন খেতে গেলে ভীষণ ভালো লাগে। এখানে আমি কিছু আলু সিলিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি এখন আলুর চিপস তৈরি করে নিব। এখানে একটা সালাদ কাটার মেশিন নিয়েছি। আপনারা চাইলে এভাবে এটা হাতের কাছে না থাকলে বটি দিয়েও আপনারা পাতলা পাতলা করে এভাবে করে কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা বটি দিয়েও এভাবে পাতলা করা যায়, কোনো সমস্যা হবে না। আমার কাটা হয়ে গেছে, দেখতেই পারছেন সব আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কিছু পানি দিয়ে লবণ দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো 5 মিনিটের মতন। এই লবণটা দিলে হয় কি, দেখা যায় আলুর ভিতরে একটা কষ থাকে, এটা বের হয়ে যায়, আলুটা নরম হয়, চিপসটা খেতে কিন্তু ভারী মজা লাগে। আমি এখন এই লবণ দেওয়া পানিটা ভিতরে ভিজিয়ে রাখবো 5 মিনিট। আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে আমি লবণ দিয়ে হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। কিন্তু গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, নাইলে দেখা যায় ঠান্ডা পানি দিলে নিচের আলুটা সিদ্ধ হয়ে যায়, উপরেরটা ভালো করে হয় না, আলুটা কিন্তু ভেঙে যায়, সমানভাবে হতে চায় না। এটা আমি 50% সিদ্ধ করে নিব, পুরাটা সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু আলুটা সম্পূর্ণ ভেঙে যাবে, চিপসটা হবে না। দেখতেই পারছেন আমার 50% আমার আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন একটা ছাঁকনিতে উঠিয়ে ফেলবো। পানিটা ঝরিয়ে আমি পাতলা একটা কাপড় বিছিয়ে এটার ভিতরে আমি পানিটা ঝরিয়ে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি আলতো করে একটা গামছা বা সুতি কাপড় দিয়ে আমি এটা উপরে আমি আলতো করে চাপ দিয়ে পানিটা ভালোভাবে শুকিয়ে নিব। জোরাজুরি করতে যাবেন না, তাহলে আলুর চিপসটা কিন্তু ভেঙে যাবে। আলতো করে পানিটা মুছে ফেলতে হবে। এখন আমি একটা ছানির উপরে একটা গামছা বা সুতি কাপড় দিয়ে এভাবে করে নিচ্ছি। এখন এটা আমি সম্পূর্ণ ভালো রোদ যেখানে পড়ে সেখানে দিয়ে দিব। ঘরের পাশে যেখানে রোদ্দুর পড়ে ভালো সেখানে আমি এটা দিয়ে দিব। আমি একটা সাইডে রোদ্দুর পেয়েছি, সেখানে আমি আলুর চিপসগুলো চালের উপরে দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন এখানে প্রচণ্ড রোদ থাকে। আমি এই আলুর চিপসটা রোদ্রে দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে।
রোদ বেশি না থাকলে আপনারা চুলার নিচেও দিতে পারবেন। ফ্যানের বাতাসে আগে ঠান্ডা করে রোদ্রে দিতে হবে, কিন্তু সরাসরি রোদ্রে দিতে যাবেন না, তাহলে কিন্তু চিপসটা ভালো হবে না। দেখতেই পারছেন আমার চিপসগুলো এখন হয়ে গেছে। আমার মাত্র দুদিন লেগেছে, রোদ পেয়েছিলাম, তাই আমার বেশি দেরি হয়নি। চিপসগুলো ভালোভাবে শুকিয়ে নিতে পারছি। এভাবে শুকিয়ে নিলে কিন্তু চিপসটা খেতে ভালো লাগবে। ভালোভাবে শুকিয়ে নেওয়ার একটু চেষ্টা করবেন। এভাবে ভালো মতো শুকিয়ে আপনারা তেলে ভেজে খেতে পারেন এবং এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।